তোমাদেরকে আগে দেখাই, দেখো আমার ঘরের অবস্থা, দেখো দেখতে পাচ্ছ সারা ঘর ছড়ানো ছিটানো। কে করেছে বলো তো? আমার বাবু। আমি এখানে দোকান থেকে সব জিনিসপত্র নিয়ে এসেছি, যে এগুলো সব ঠিকঠাক করে রাখবো এখন। তার আগে ও ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে, বুঝেছো? মানে আমি যে মানে কিছু দেখাবো তোমাদেরকে, যে এনে যে কি আনলাম কি করলাম, সেগুলোর সময় নেই, বুঝতে পেরেছো? সব তার আগে ছিঁড়ে টিড়ে একাকার করে রেখে দিয়েছে। মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। ও আমাকে অর্ধেক কাজ করে দিয়েছে, ঠিক আছে? ও আমাকে অর্ধেক কাজ করে দিয়েছে, আর অর্ধেক কাজ আমার করতে হবে। মানে পুজোয় সবাই কোটোকাটি কেনে, এই ধর জামা কাপড় কেনে, আর আমি এই সমস্ত জিনিস কিনছি, সংসারের জিনিস। কি করব, তোমরা তো জানোই পুজোয় আমার ঘোরা হয় না, কোথাও ঠাকুর দেখা হয় না। হুম, খেতে ভালোই লাগছে। আমি জানো তো এই চিড়ে ভাজাটা আগে একবার কিনেছিলাম রানাঘাট থেকে, রানাঘাট প্ল্যাটফর্ম থেকে, তা ভালো লাগছিল খেতে, তো এটাও টেস্ট, এটাও টেস্ট আছে। দাও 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 বাবু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখো প্লাস্টিক দেখলে ও পাগল হয়ে যায়, বুঝেছো? মিল্টনের এই কোটোগুলো আমার খুব ভালো লেগেছে, তাই জন্য আমি আমার এই নতুন রান্নাঘরে তোমাদেরকে আমি আগে বলেছি, কিন্তু সেভাবে পুরো দেখানো হয়নি রান্নাঘরটা, কারণ আমি রান্নাঘরটা সেভাবে গুছিয়ে উঠতে পারিনি। ভাবলাম সুন্দর করে গুছানোর পর তারপর তোমাদেরকে দেখাবো। তা সে যাই হোক, কিছুটা কিছুটা দেখো আপাতত। তো আমি মিল্টনের এই কোটোগুলো কিনেছি। এই কোটোগুলো কত নিয়েছি জানো? একশো চল্লিশ টাকা, আর এর থেকে বড় যেটা সেটা দেড়শো টাকা। তো আমি দুটো চারটে দুটো চারটে করে কিনে আমি বেশ সেট তৈরি করছি। এটার মধ্যে আমি এই যে চিড়ে ভাজাটা রাখলাম, তার আগে এই যে এই সাইজটাও আছে আমার কাছে, এই সাইজটাও কিনেছি। এটার মধ্যে সাদা চিড়ে রেখেছি, যেহেতু অল্প সাদা চিড়ে রয়েছে তাই। আর এটার মধ্যে বেশি এই যে লাল চিড়ে নিয়ে এসেছি, তো সেই কারণে লাল চিড়েটা এর মধ্যে রেখে দিলাম বড়টার মধ্যে। একটু বেঁধে বেঁধে যাচ্ছে আর কি, বুঝেছো?
সব ভাঙিস না। আর এই ছোট ছোট কৌটোগুলো মশলার জন্য নিয়ে এসেছি তিরিশ টাকা করে। কেমন হয়েছে? ছটা এনেছি, আগেও নিয়ে এসেছি, এবার আজকে এই ছটা নিয়ে আসলাম। আর এই দেখো এই চায়ের পাতাটা এনেছি, জানি না কেমন হবে, আমাকে তো দোকান থেকে বললো যে ভালো হবে খেতে, ভালো হবে যখন তাহলে নিয়ে আসলাম। এবার দেখা যাক কতটা ভালো হয়। ঢেলে নি চায়ের পাতাটা। তোমরা কি চা খাও সেটা একটু আমাকে কমেন্টে জানিও তো। আর এই চাটা কেউ খাও কিনা সেটাও বলো, এই চাটা খেতে কেমন লাগে। আমি জানি না, এই চাটা আমি প্রথম নিয়ে এসেছি আজকে। আমাদের যে রেগুলার চা খাওয়া হয়, আহ আসলে হাতে খুব ব্যথা, আমাদের যে রেগুলার চা খাওয়া হয় তাও নয়, এমনটা নয়, কিন্তু মাঝে মাঝেই চা খাই আমরা, প্রতিদিনের নেশা নয়। হ্যাঁ দেবো দেবো, দাঁড়াও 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 দাঁড়া দাঁড়া দেবো। মানে ওর প্যাকেট দেখলেই হয়, যে কোনো প্যাকেট দিতেই হবে। গন্ধটা কিন্তু সুন্দর বেরিয়েছে, সত্যি গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে চায়ের। এই দেখো, আর এই যে এটার মধ্যে চিনি রেখে দিয়েছি, পুরোটা চিনি ধরেনি তো আমি আবার আমার রেগুলারের এখানে চিনির একটা কোটো আছে, সেই কোটোটার মধ্যে ঢেলে রাখি বাকিটা। মানে কি বলতো, আমার একটা আলাদা কোটো আছে, সেটার মধ্যে বেশিটা থাকে, আর ছোট ছোট কোটোর মধ্যে আমি রেখে দিই যেটা রেগুলার ইউজ করা যায়। তো চলো এই দেখো এই চানাচুরটা নিয়ে এসেছি, জানি না কেমন হবে খেতে, বললো তো দোকান থেকে ভালো খেতে হবে, তাই জন্য নিয়ে এসেছি। আর এই যে গুড় নিয়ে এসেছি এক কেজি। আর দেখি বাবা এখানে দেখি, আর একটা ম্যাগির প্যাকেট নিয়ে এসেছি, কারণ আমি আমার বাবু ম্যাগি খুব একটা খায় না, কিন্তু তাও মাঝে সাঝে না মনে হয় কি যে একটুখানি করে দিই ম্যাগি, সেই কারণে ওর জন্যই বিশেষ করে নিয়ে আসলাম। ঘরটা পুরো নোংরা হয়ে গেছে, পুরো নোংরা হয়ে গেছে ঘরটা।
আমার আবার কোনো কৌটার না এরকম সিল থাকলে বিরক্তি লাগে, প্লেন পরিষ্কার থাকবে বেশ ভালো লাগে আমার। যা বাবা, এই তো ঠিক আছে, কাঁচিটাই খুঁজে পাচ্ছিলাম না। আসলে আমার হাতটা এমনভাবে কেটে গেছে এই রান্নাঘরটা পরিষ্কার করতে গিয়ে, এবার যখনই আমি করতে যাই, মানে কাঁচি দিয়ে কিছু কাটাকাটি করতে যাই, তখনই আমার প্রচণ্ড হাতে ব্যথা লাগে। দাঁড়া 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 দাঁড়া,
হুম।
এটা কি করবি না, এত কিছু দেওয়া যাবে না। ম্যাগি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা, ছয় সাত টাকা করে নেয় তাই তো?
হুম।
ছয় সাতটা বিয়াল্লিশ। দেখেছো, সাতটা আনলে পরে কত ভালো হতো। অবশ্য এতটা করে অবশ্য দিত না, এর থেকে আর একটু কম। তারপরে মনে হয় ওই যে যে সাত টাকার ম্যাগির প্যাকেট, ওটাই বোধহয় লাভ বেশি। দাও দাও প্যাকেটগুলো দাও।
হুম। হুম।
তো চলো আমি মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, আর একটু গুছানোর বাকি আছে, ওগুলো গুছিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, ঠিক আছে?
হুম।
চলো।